আমরা দীর্ঘ সেমিস্টার জটে ভুগতেছি। আমাদের এখন বর্তমানে লেভেল ফাইভে থাকার কথা ছিল, সেইখানে আমাদের প্রায় দুই বছরের মতো সেশন জটে ভুগতেছি। আমাদের বের হইতে বের হইতে দুই হাজার আঠাশ সাল সাল চলে আসবে, ততদিনে আমাদের চাকরির এজ প্রায় শেষের দিকে থাকবে। তাহলে তখন আমরা কোন প্রতিষ্ঠানে চাকরির জন্য ঘুরবো আর কবেই বা চাকরির প্রিপারেশন নিব? এ নিয়ে আমাদের পরিবার এবং আমরা নিজেরা খুবই মানসিকভাবে হতাশাগ্রস্ত অবস্থায় আছি। তাই মাননীয় ভিসির কাছে আমরা দাবি করব, আমাদের সেমিস্টার চার মাসে করে আমাদের এই সেশন জট থেকে মুক্তির সুযোগ করে।
আমরা veterinary medicine and animal science অনুষদের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা দুই ব্যাচ, আমাদের সেশন হচ্ছে দু হাজার উনিশ এবং দু হাজার বিশ, আরেকটা ব্যাচের সেশন হচ্ছে দু হাজার বিশ এবং দু হাজার একুশ। আমাদের এখন হচ্ছে দু হাজার পঁচিশ সাল। আমাদের এই বছরে সেমিস্টার লেভেল ফাইভে ওঠার কথা ছিল, কিন্তু আমরা মাত্র লেভেল থ্রি এবং সেমিস্টার ওয়ানে পড়াশোনা করছি। এভাবে যদি চলমান অবস্থা থাকে তাহলে দু হাজার আঠাশ সালে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হবে, যেটা আমাদের চাকরি বাজারে চাকরি নেওয়ার জন্য অনেক বাধার সম্মুখীন হতে হবে। তাই আমরা চাচ্ছি যে আমাদের পরবর্তী সেমিস্টারগুলো যেন চার মাসে শেষ করা হয়। এই দাবি নিয়ে আমরা গত এই দাবি নিয়ে আমরা একটি আমরা ভিসি স্যারের কাছে বারো অক্টোবর একটি স্মারকলিপি জমা দিই। আমাদের দাবি ছিল এরকম যে আমাদের সেমিস্টার যদি চার মাসে না করা হয় তাহলে আমরা পঁচিশ তারিখ প্রশাসনিক ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। সেই প্রেক্ষিতে আমরা আজকে এখানে অবস্থান করছি।
আমরা হচ্ছে এখন বর্তমানে লেভেল থ্রি সেমিস্টার ওয়ানে অধ্যয়নরত আছি, কিন্তু আমাদের থাকার কথা ছিল লেভেল ফাইভ সেমিস্টার ওয়ানে। আমরা যে এখন পরীক্ষাগুলো দিচ্ছি সেগুলোতে আমাদের লেখার কথা দু হাজার পঁচিশ সাল, কিন্তু আমরা এখন পর্যন্ত লিখে আসতেছি দুই হাজার বাইশ সাল। আমরা চাই আমাদের একটা দীর্ঘ সেশন জটে আমরা পড়ছি, আমরা চাই আমাদের পরবর্তী সেমিস্টারগুলো চার মাসে করা হোক, তাহলে আমরা আমাদের সেশন জটগুলো নিরসন করতে সক্ষম হব।